আওয়াজ দিয়ে বলেন, কথা সত্য না মিথ্যা? মুখ বন্ধ করে রাখার মসজিদে কোনো সুযোগ নাই, কথা বললে জবাব দিতে হবে। আল্লাহ পাক যে চ্যালেঞ্জ করলেন কোরআনের ভিতরে সন্দেহ নাই, কথা কি আসলে সত্য কিনা? আসলে সত্য। মানুষ চেষ্টা করেছে, ওই আমেরিকায় কে যেন 54টা ভুল ধরেছে, কোরআনের ভুল, ব্যাকরণের ভুল। আলহামদুলিল্লাহ ডাক্তার জাকির নায়েক অনেক বছর আগে সেই 54টা ভুল সংশোধন করে তাদেরকে বললেন, তোমরা যেই কিতাবের অনুসরণ করো তার ভিতরে শত শত ভুল, আমার রবের কোরআনের মধ্যে এক বিন্দু পরিমাণ ভুল নাই। লা রাইবা ফি ওয়ালা শাক্কা ফিহি, সন্দেহ নাই, সন্দেহ করার কারণ পর্যন্ত নাই। চিৎকার দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। এটা সেই কিতাব, এটা সেই কিতাব, আসমানি কিতাব, যার মধ্যে কোনো ভুল নাই, ভুল নাই। এই পরের আয়াতের মধ্যেই আমাকে আপনাকে আল্লাহ পাক যে রিজিক দিয়েছেন সেই রিজিকের কথাটা বলেছেন। আল্লাহ বলেন, যারা ওই লোকগুলি আল্লাযীনা ইউমিনুনা, যারা বিশ্বাস স্থাপন করে ওই বিষয়ের প্রতি, বিল গায়ব, অদেখা বিষয়, তার তাকদীরে কি আছে সে জানে না, জানে অক্সিজেন কেমন তা দেখতে পাই না, অদৃশ্য জগতে কি আছে আমাদের কাছে জানা নাই, অদৃশ্য বিষয়সমূহ তারা না দেখেই বিশ্বাস স্থাপন করে এবং কি করে, ওয়ায়ুকিমুনাস সালাতা, এইগুলি বিশ্বাস স্থাপন করে, মুমিন হয়। মুমিন হলে প্রমাণ করে ওয়ায়ুকিমুনাস সালাত, সালাত আদায় করতে হবে। তার মানে এটা একটা আরেকটার সাথে ওতপ্রোতভাবে জড়িত। যদি ব্যক্তি দাবি করে আমি মুমিন, যদি ব্যক্তি দাবি করে আমি মুসলিম, তার অবশ্যই সালাত কায়েম করা তার বাধ্যতামূলক। কথা ঠিক না বেঠিক? যদি সালাত আদায় না থাকে তাহলে এটা ভণ্ডামি, ভণ্ডামি প্রতারণা ছাড়া কিছু না। আল্লাহ বলছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদেখা জিনিসের প্রতি বিশ্বাস স্থাপন করে, ওয়া ইউকিমুনাস সালাহ, এটা নাও তো বলতে পারতেন, আল্লাহ একসাথে কেন বললেন? আল্লাহ জানেন আমার প্রতি যারা বিশ্বাস স্থাপন করবে সে মুয়াজ্জিনের কণ্ঠ শুনলে আর বসে থাকতে পারবে না, নামাজে আসতেই হবে তাকে, সে এসে পড়বে। যতই ঝড় তুফান, যতই বৃষ্টি, যতই ঠান্ডা শীতের রাত থাকুক না কেন, মুমিন ব্যক্তির কানে যখন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ ঢুকবে তখন সে বসে থাকবে না, অতি দ্রুত বেগে তুফানের বেগে মসজিদে আসবে। এটা কার গুণ? মুমিনের গুণ। এটা কার গুণ? আর যদি না আসে তাহলে বোঝা যাবে ঈমান এনে বসে আছে, ঈমানের কাজ করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমাকে যেই রিজিক দিয়েছি, ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং তারা ব্যয় করে তা থেকে, কোত্থেকে? আল্লাহ বলছেন আমি তাদেরকে যা দিয়েছি, অর্থাৎ রিজিকের মালিক হচ্ছেন আল্লাহ। কথা আওয়াজ দিয়ে বলেন, রিজিকের মালিক কে? আল্লাহ হচ্ছেন রিজিকের মালিক, তিনি রিজিক দিয়ে থাকেন। এই জন্য তিনি বলছেন যে আমার রাস্তায় খরচ করো। সম্মানিত হাজিরিন, মাঝখানে একটা কথা বলে রাখি, যাদের অনেক সম্পদ আছে, যাকাত দেওয়ার মতো নিসাব পরিমাণ মাল যাদের কাছে আছে, তারা তো বছরে যাকাত দেয় একদিন, কয়দিন?
একদিন। বছরে যাকাত দেয় একবার, একবার যাকাত দিয়ে থাকে বৎসরে, প্রতি বৎসরে ওই যাকাতের নিসাব হলেই তাকে যাকাত দেওয়া লাগে। তাহলে এই যাকাতটা দেয় বড় লোকেরা। কারা দেয়? বড় লোকেরা দেয়। আর গরিব মানুষ কি করবে? যাকাত মানে হলো দান করা। যাকাতের অর্থ হলো পবিত্রতা অর্জন করা, অর্থাৎ মালগুলি যাকাতের মাধ্যমে পবিত্র হয়, পরিচ্ছন্ন হয়, শৃঙ্খলাবদ্ধ হয়। আল্লাহর খুশির জন্য এই মালগুলি কিয়ামতের ময়দানে উপকারে আসে। তাহলে গরিব মানুষ কি করবে? গরিব মানুষদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ছাড় দেওয়া হয় নাই কাউকেই, কাউকেই ছাড় দেওয়া হয় নাই। আল্লাহ পাক বলছেন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররা ওয়াদ-দাররা ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। যারা দান করে গরিব অবস্থায়, ধনী অবস্থায়, সচ্ছল অবস্থায়, অসচ্ছল অবস্থায়, সুস্থ অবস্থায়, অসুস্থ অবস্থায়, তার মানে হলো গরিব, ধনী, সুস্থ, অসুস্থ কোনো ব্যক্তির প্রতি আল্লাহ পাক এই আরোপ করেন নাই যে তোমাদেরকে দান করা লাগবে না, প্রত্যেকের উপর দান করতে হবে। রাসূলকে জিজ্ঞেস করা হলো আমার দান করার সামর্থ্য নাই। আল্লাহ রাসূল বললেন তুমি কাজ করো, কাজ করার পরে টাকা হবে, সেই টাকা থেকে 1% তুমি রাখো, আরেকটা পার্সেন্ট তুমি দান করে দাও। রাসূলকে প্রশ্ন করা হলো, হুজুর আমি অসুস্থ, কাজ করার সামর্থ্য রাখি না। আল্লাহর নবী বললেন মুস্কি হেসে মানুষের সাথে কথা বলো, এটাও তোমার আমল নামায় দান সদকার সওয়াব উঠে যাবে। তাও যদি না পারো সুবহানাল্লাহ বলো, আলহামদুলিল্লাহ বলো, আল্লাহু আকবার বলো, কোরআন তেলাওয়াত করো। কিচ্ছু সামর্থ্য নাই দান করার, এইগুলি পড়লে পরেও আল্লাহ রব্বুল আলামিন তোমার আমল নামায় দান করার সওয়াব উঠায় দিবে। তার মানে হলো দান করা ব্যতি রেখে কোনো ব্যক্তি বলতে পারবে না যে আমার দান করা লাগবে, কথা কয় না, না, এটা বলার সুযোগ নাই। এই সুযোগ আল্লাহ আপনাকে দেন না। আপনি মুসলমান, আপনি বলবেন আমি মুসলমান, আমি বলবো আপনার দান করা আপনার প্রতি অবশ্য কর্তব্য, করণীয়। এটা আল্লাহর, আমার রবের পক্ষ থেকে, আমাদের মালিকের পক্ষ থেকে আল্লাহ রব্বুল আলামিন তিনি এই ব্যবস্থা করেছেন। সূরা বাকারার 54 নম্বর আয়াত, আল্লাহ রব্বুল আলামিন বললেন, ইমানদারদেরকে টার্গেট করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবল। আল্লাহ পাক বলেন, হে ইমানদারেরা শোনো, ওই দিন আসার আগেই তোমরা দান সদাকা করো, তোমাদেরকে যা দিয়েছি, মিম্মা রাযাকনাকুম, আল্লাহ বলেন তোমাদেরকে যা দিয়েছি। আপনি বলবেন আমি দান করতে পারবো না, আল্লাহ পাক বললেন তোমার যে সম্পত্তি কে দিয়েছেন? আমি তো দিয়েছি। আল্লাহ পাক স্মরণ করাই দিচ্ছেন, তুমি দান করবা মানে এটা কি তোমার যোগ্যতা বলে তোমার লেখাপড়া হার্ড পরিশ্রম করার ফলে তুমি অর্জন করেছো? না, আমি আল্লাহ পাক দান করেছি। আল্লাহ পাক দান করেছেন। কি করেছেন? আমরা আল্লাহর কাছে বলি, আল্লাহ হায়াতের জীবনের, সন্তানাদের, ফ্যামিলির, দেশের সার্বিকভাবে তুমি আমাদেরকে বরকত দাও। এটা বরকতের দোয়া। এই বরকতের মাধ্যমে আল্লাহ পাক আপনাকে সম্পদ দিয়েছেন। আপনি যদি অস্বীকার করেন আল্লাহ আপনাকে কিছুই দেন নাই, তাহলে আপনি কই পেলেন এগুলি, কোত্থেকে আসলো? জিরো থেকে হিরো হওয়া যায়, এত বড় অহংকার করা যায় না। জিরো থেকে হিরো আল্লাহই বানান, কে বানান? কিন্তু এত বড় অহংকার করা, তাকাব্বরি করা, মাতাব্বরি করা আল্লাহর সামনে চলে না, এটা বেমানান। আল্লাহ পাক নিষেধ করেছেন, টাকার বড়াই করো। আজকে সকালবেলা ঘুমের থেকে ওঠার পরে ফোন আসবে যে বস আপনার ওই জায়গায় ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি ছিল, আগুন লেগে গেছে। ওই জায়গায় ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি ছিল, সরকারি কর্মকর্তা এসে তালাবদ্ধ করে দিয়ে গেছে। আপনার ওই নদীর পাড়ে যে মিল ছিল, সাগরে নদীর পাড়ে নদী ভাসায় নিয়ে গেছে। আপনি রাতের বেলায় হাজার হাজার মিলিয়ন বিলিয়ন টাকার মালিক, সকালবেলায় ফোন দেওয়ার কারণে আপনি স্টপ করে বসে আছেন। কথা ঠিক কিনা বলেন? এটাই বাস্তবতা। আল্লাহ পাক জিরো থেকে হিরো বানান। তার টাকা পয়সা সহায় সম্পত্তি যদি আল্লাহর কাজে না আসে, ওই হিরো থেকে আসমান থেকে ধাক্কা দিয়ে ফেলে তাকে জিরো বানায় ফেলতে পারে, পারে কিনা বলেন? আল্লাহ পাক বলেন। এই জন্য আল্লাহ পাক বললেন তোমার বেচা কেনা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতু ওয়ালা শাফাআ, ওই দিন আসার আগে যেদিন কোনো বেচা কেনা চলবে না, যেদিন কারো কোনো বন্ধুত্ব গ্রহণ করা হবে না, যেদিন কোনো ওয়ালা শাফা, কোনো সুপারিশ চলবে না। বলেন তো, আমি আপনাদেরকে প্রশ্ন করি, কোন দিন এটা? যেদিন বেচা কেনা চলবে না, যেদিন কোনো বন্ধুত্ব চলবে না, যেদিন কোনো সুপারিশ চলবে না, এই তিনটা কাজ ওই সময় চলবে না। এবার আওয়াজ দিয়ে বলেন, ওই সময় মানে কোন সময়? কোন সময়? হাসরের মাঠে, আখেরাতে। কোন সময়? আখেরাতে। আপনার আরো কোনো সুপারিশ কাজে লাগবে না রাসূলের সুপারিশ ছাড়া। রাসূলকে আপনাকে এমনি সুপারিশ করবে? সারা জীবন রাসূলের বিরুদ্ধে স্লোগান দিয়েছে, সারা জীবন রাসূলের বিরুদ্ধে আপনার কণ্ঠ উচ্চারিত হয়েছে, একটিবারের জন্য রাসূলের পক্ষে, কোরআনের পক্ষে, আল্লাহর পক্ষে শব্দ হয় নাই। আপনি কি ভাবেন আল্লাহ পাক, আল্লাহ রসুল আপনাকে সুপারিশ করবে? কখনো নয়, কখনো নয়। আল্লাহর পক্ষে, রাসূলের পক্ষে থাকলেই পরে আল্লাহ রাসূল আপনাকে সুপারিশ করবেন, নচেত সুপারিশ কপালে আসবে না, সুপারিশ করবে না, কেনা বেচা চলবে না, সেদিন কোনো বন্ধুত্ব চলবে না হাসরের মাঠে। আল্লাহ পাক এই তিনটা সিচুয়েশন সামনে দাঁড় করিয়ে আবার মুমিন মুসলমান ইমানদারদেরকে বলেন, শোনো, মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতু ওয়ালা শাফাআ ওয়াল কাফিরুনা হুমুজ জালিমুন। আর ওয়াল কাফিরুনা হুমুজ জালিমুন, এই কথাগুলি বলার আগে আল্লাহ পাক ইমানদারদেরকে টার্গেট করে বললেন, তোমরা আল্লাহর রাস্তায় তোমাদের দেওয়া সম্পত্তি খরচ করো। যেদিন সুপারিশ চলবে না, যেদিন কোনো উপকার চলবে না, বন্ধুত্ব থাকবে না, যেদিন কেনা বেচা চলবে না, তার মানে হাসরের মাঠ। হাসরের মাঠে যাওয়ার আগে আমরা মরে যাব, অবশ্যই একদিন মরবো। মরবো কিনা বলেন? হাত তুলে বলেন, কে কোন দিন মরবেন? কারো জানা, কারো জানা না। এই জন্য আল্লাহ পাক বলেন, পাঁচটি জিনিসকে পাঁচটি জিনিসের আগে তুমি সম্মান করো। আজকে সুস্থ আছো, অসুস্থ হওয়ার আগে সুস্থতার কদর করো। আজকে তোমার টাকা আছে, টাকা শেষ হওয়ার আগেই তুমি টাকা পয়সার সঠিক ব্যবহার করো, মূল্যায়ন করো। তাহলে জীবন আছে, মৌতের আগে তুমি জীবনকে উপভোগ করো, আল্লাহর রাস্তায় যেন তোমার জীবনটা, সময়টা কাজে লাগে। উপদেশগুলি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বারবার বলছেন তোমরা দান করো। এবার বলবেন হুজুর দান করব কোন জিনিস? আমরা মসজিদে দেই ছেঁড়া টাকা, দেই কি না? কথা কয় না, দেই কি না? ছেঁড়া টাকাগুলি দেই, 5 টাকার কয়েন যেটা চলে না। আমার কাছে অনেক সময় টাকা আসে, গুনতে যায় পরে দেখি 20 টাকার নোট, 10 টাকার নোট। এমন অপারেশন হয়েছে যে বিদেশি হার্ট সার্জারি আপনার অপারেশন করেছে, এটা চলার কোনো যোগ্যতাই নাই। আল্লাহ পাক বললেন খবরদার, খবরদার। সূরা আল ইমরান 92 নম্বর আয়াত খুলেন, আল্লাহ পাক বলছেন লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। তুমি যখন খরচ করবে তোমার কাছে সব থেকে উত্তম জিনিস যেইটা সেটাই খরচ করো। ওই সেই জিনিসকে দান করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা সাফফাত 23 নম্বর পারা দেখবেন আল্লাহ পাক তার নবী ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, হে ইব্রাহিম, তুমি তোমার উৎকৃষ্ট বস্তু আল্লাহর রাস্তায় কুরবানি দাও। কথা ঠিক কিনা বলেন? তার মানে আপনি মূল্যবান জিনিস মূল্যবান ব্যক্তির নামে, মূল্যবান তিনি, মূল্যবান যা তিনি সত্তা আল্লাহ, তার থেকে মূল্যবান পৃথিবীর কেউ নাই। তার রাস্তায় যখন আপনি খরচ করবেন, ঠ্যাং ভাঙ্গা, লোলা, পঙ্গু, কুরবানির শর্ত এগুলি, ঠ্যাং ভাঙ্গা, লোলা পশু, তারপর অন্ধ, কান কাটা, দূষিত, একটা দোষ আছে এই পশুটার, সেটা কুরবানি দেওয়া নিষেধ। কারণ আল্লাহর নামে আপনি দিবেন, আপনি এত নোংরা দিবেন কেন? আপনার মন মানসিকতা এত পাষণ্ড হবে কেন? আল্লাহর জন্য দিবেন। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, সবথেকে ভালো যেটা সেটাই দান করতে হবে। সেটাই হযরত আবু বকর প্রমাণ করে দিয়েছেন, হযরত উমর সেটাই প্রমাণ করেছেন, সাহাবায়ে কেরাম সেটাই প্রমাণ করেছেন।